আজকে চললাম বিড়লা মন্দির দেখতে। আমার তো দেখা হয়ে গেছে আগেই, ওর বাবা দেখেনি, তাই আমার ছোট ছেলে ওর বাবাকে দেখানোর জন্য নিয়ে চললো। আমরা যাই, তারপর তোমাদেরকে মন্দিরটা দেখাবো। গাড়িতে খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে। বিড়লা মন্দিরে চলে এসেছি। এই যে এটা হচ্ছে বিড়লা মন্দির, কিন্তু মনে হয় ওখানে মোবাইল নিয়ে যেতে দেবে না, বাইরে রেখে দেবে। সেই জন্য তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে ঢোকাতে দেবে না। কত বড় বড় পাথর দেখো এখানে, পাহাড়ের মতন পাথর বড় বড়। এদিকে বিড়লা মন্দিরটা, সব স্কুলের ছাত্রগুলো এসছে মন্দির দেখতে। এখানে ব্যাগ মোবাইল জমা দিয়ে দিতে হবে, জুতো রেখে দিতে হবে এখানে। ওই জন্য মোবাইল নিয়ে যেতে পারবো না, তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না। ভেতরটা দেখাতে পারলে খুব ভালো হতো। ভীষণ সুন্দর মন্দিরটা, খুব সুন্দর। এই বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে ঢুকতে পারবো না, মোবাইলটা জমা দিয়ে দিতে হবে। হাঁপিয়ে গেলাম, প্রচণ্ড উঁচু, পাহাড় কেটে এটা তৈরি করা হয়েছে না, প্রচণ্ড উঁচু, হাঁপিয়ে গেছি। বিড়লা মন্দিরটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা নিয়ে যাওয়া মানা, মোবাইল ঢোকানো মানা, জুতো মোবাইল সব বাইরে রেখে আসতে হবে। সেই জন্য আবার আমরা মন্দির থেকে এসে মোবাইলটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে যতটা পারছি। অপূর্ব অপূর্ব মন্দির, মন্দিরটা দেখে মনটা ভরে গেল। পাহাড় কেটে এই মন্দিরটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। প্রচুর ভিড়, অনেক লোক এসছে দেখতে। আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বাইরেটা। এই যে এটা মন্দির, উপরে যেতে হয়। যদি আমি ভেতরটা দেখাতে পারতাম তোমাদেরকে তাহলে খুব ভালো হতো। আর এখানে মন্দিরেরই একটা দোকান আছে, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, বড় বড় মূর্তি আছে। এই যে এই দোকানটা। আমরা এই দিক দিয়ে উঠলাম, এখানে চেক করছে পুলিশে মোবাইল আছে কিনা বা কিছু আছে কিনা। তারপরে এই যে সবাই যাচ্ছে দেখো উপরে, পাহাড় কেটে মন্দিরটা তৈরি হয়েছে। এই দেখো কত বড় বড় পাথর, এই দিক হয়ে সব ওপরে যাচ্ছে, অনেকটা উঁচুতে, পায়ে একদম ব্যথা ধরে যাচ্ছে। এখানে প্রচুর মূর্তি পাওয়া যাচ্ছে, এখানে ভোগ দিচ্ছে, ভোগ পাওয়া যাচ্ছে, ভোগ কিনতে পারে যারা কিনবে তারা কিনে নিয়ে যাবে এখান থেকে। আর এদিকে দেখো প্রচুর জিনিস, কিন্তু দাম অনেক। এখানে প্রচুর জিনিসের দাম।
এটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে অপূর্ব লাগছে, এ দারুণ লাগছে দেখতে। আর এই ফটোগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। মূর্তি দেখো, এগুলো মনে হয় তামার মূর্তি, এগুলো তামার মূর্তি প্রচুর এখানে রাখা আছে। এখানে ধূপকাঠি রাখা আছে, ধূপকাঠি বিক্রি করছে। মন্দিরটা দেখবার মতন, এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভেতরটা দেখাতে পারলাম না। বিড়লা মন্দির থেকে ঘুরে চলে এলাম। ঘুরে এসে বাড়ির সামনে যে পার্কটা আছে সেই পার্কে চলে এলাম ঘুরতে। একটু পার্কে ঘুরে নিই, তারপরে ঘরে ঢুকবো। এই তো ঘর পাশেই, এই যে এখান থেকে দেখাই যায় ফ্ল্যাটটা। টাটা। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও তোমাদেরকে মন্দিরটা আমি দেখাতে পারলাম না, ভেতরে মানা আছে, মোবাইল রেখে দিল বাইরে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।